আমরা অনেক সময় অনেককেই বলতে শুনি যে না, এখন আসলে সার্জারিতে যাব না, আমরা আরও কয়েকদিন দেখতে চাই। এই যে একটি সময় বিলম্ব করে পরবর্তীতে সার্জারিতে যাচ্ছেন, সেটিতে আসলে পরবর্তী জীবনে কি কি ক্ষতির সম্মুখীন তিনি হতে পারেন?
আমাদের দেশে আমরা কিন্তু এখন লিগামেন্ট সার্জারি কখনোই কাটাছেঁড়া ভাবে করি না, আমরা শুধু মেশিন দিয়ে দুটা ফুটো করে করে থাকি।
হুম হুম
বাট যাদের লাগবে তাদেরই করার চেষ্টা করি, যাদের লাগবে না তাদের ওষুধ এবং থেরাপির মাধ্যমে চেষ্টা করি।
হুম
যদি অনেক বেশি দেরি হয়ে যায় সেক্ষেত্রে প্রবলেম হয় কিনা, দেখুন লিগামেন্ট সার্জারি কোনো সময় ইমার্জেন্সি নয় যে আজকে মানে অনেক সময় যেমন অ্যাপেন্ডিক্স বা অন্য কোনো রোগে খুব ইমার্জেন্সি অপারেশন করতে হয় না, রোগী মানে ক্ষতিগ্রস্তের সম্মুখীন হয়।
হুম নিশ্চয়ই নিশ্চয়ই
লিগামেন্ট সার্জারি সিলেক্টিভ সার্জারি, এক্ষেত্রে রোগীরা যদি প্রবলেম ফেস করে ওষুধ, ফিজিওথেরাপি কিংবা ব্যায়ামের মাধ্যমে রোগীদের যে লিগামেন্ট ইনজুরির পরে প্রবলেমগুলো হচ্ছিলো, যেমন হাঁটু ঘুরে যাওয়া, উপরের মাংস শুকিয়ে যাওয়া কিংবা হাঁটু লক হয়ে যাওয়া কিংবা ব্যথা হওয়া, এগুলো ভালো হচ্ছে না এবং এটা নিয়ে রোগী দীর্ঘ সময় ওয়েট করে, তাহলে কিন্তু পরবর্তীতে রোগীর একটু যেটা প্রবলেম হয় অস্টিও আর্থ্রাইটিস ডেভেলপ করার সম্ভাবনা থাকে, হাড়ের ক্ষয়। বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু এখন সর্বাধুনিক প্রযুক্তি, আমরা শুধু একদিন হসপিটালে স্টে করে রোগীদেরকে সার্জারি করে দিচ্ছি, যেটা সার্জারির প্রয়োজন তাদের কিন্তু অতি তাড়াতাড়ি সার্জারিতে যাওয়া উচিত। আর যাদের থেরাপি, ওষুধ এবং ব্যায়ামের মাধ্যমে ভালো বোধ করছে তাদের সার্জারি না করলেও চলে।
হুম নিশ্চয়ই। সার্জারি করার পর আসলে ফিজিওথেরাপি কতদিন নেওয়া প্রয়োজন হয়ে থাকে?
এটা নির্ভর করে রোগীর ওপরে। অনেক ক্ষেত্রে ফিজিওথেরাপি লাগে না, যেক্ষেত্রে রোগীরা যদি তার নিয়ম মাফিক, আমাদের অপারেশন তো আমরা মেশিন দিয়ে করে দিই আর্থ্রোস্কোপিক্যালি, সর্বাধুনিক যন্ত্রের মাধ্যমে বিভিন্ন টেকনোলজি, এখন আধুনিক অনেক টেকনোলজি আসছে, যেমন বোথ সাইডের অ্যাডজাস্টেবল লুপ দিয়ে আমরা করছি, উপরে বায়োস্ক্রু, নিচে নিচে বায়োস্ক্রু, উপরে লুপ, মানে বিভিন্ন টেকনোলজির মাধ্যমে যত আধুনিক টেকনোলজি আমরা সবই ব্যবহার করছি রোগীর তাড়াতাড়ি ফেরানোর জন্যে।
হুম আচ্ছা। হুম হুম নিশ্চয়ই নিশ্চয়ই
প্রশ্নটা হচ্ছে ফিজিওথেরাপি সবসময় লাগে কিনা? সকলের লাগে না। অনেক রুগী আছে, আমার কিন্তু জাতীয় দলের অনেক খেলোয়াড়দের অপারেশন করার সৌভাগ্য হয়েছে। নর্মালি যারা প্লেয়ার তাদের ক্ষেত্রে থেরাপিটা খুব ইম্পর্টেন্ট, কারণ তারা মাঠে ব্যাক করতে চায়।
হুম হুম হুম
কিন্তু যারা নর্মাল পিপল, অনেক ক্ষেত্রেই রুগীরা কিন্তু নিজেরাই তারা একা একা ব্যায়াম করেই কিন্তু পরিপূর্ণ আউটকামে চলে আসতে পারে, আউটকাম নিতে পারে।
নিশ্চয়ই হুম
সেক্ষেত্রে রুগীরা যদি একা একা ব্যায়াম করে আউটকাম নিতে পারে, অনেক ক্ষেত্রে সার্জারি লাগে না। তবে সার্জারির পরে ফিজিওথেরাপি নিলে রোগীদের যে পোস্ট অপারেটিভ রিহ্যাবিলিটেশন, পুনর্বাসন, এটা তাড়াতাড়ি হয়।
লিগামেন্ট ইনজুরির এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় লিগামেন্ট ইনজুরি নিয়ে। অনুষ্ঠানে এ পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
অনেক বাবা মা রয়েছেন যারা কিন্তু সন্তানের উচ্চতা বৃদ্ধি নিয়ে খুব টেনশনে থাকেন। আসলে উচ্চতাটা ডিপেন্ড করে অনেকটা বংশগত বিষয়ের উপর, বাবা মায়ের হাইটের উপর বা পূর্বপুরুষদের হাইটের উপর ডিপেন্ড করে।
এর পাশাপাশি কিন্তু উচ্চতা আরও একটা বিষয়ের উপর ডিপেন্ড করে, সেটা হলো পুষ্টি বা নিউট্রিশন। আপনার যদি বাচ্চার নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি থেকে থাকে তখন কিন্তু বাচ্চার দেখা যাবে যে এই পুষ্টির অভাবের কারণে কিন্তু আপনার বাচ্চার উচ্চতা বা ওজন ঠিক মতো বাড়বে না। তাই বাচ্চার উচ্চতা যাতে সঠিকভাবে বাড়ে এই কারণে কিন্তু আপনার বাচ্চার খাবারে অবশ্যই পুষ্টিকর খাবার রাখতে হবে। আমরা বলে থাকি যে পাঁচ বছর বয়সের আগে যদি বাচ্চার নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি হয় বা অপুষ্টিতে যদি ভুগে থাকে বাচ্চা, সেই সব বাচ্চার কিন্তু পরবর্তীতে আপনার হাইটটা একটু কম হয়ে থাকে। তাই এই কারণে অবশ্যই আপনার বাচ্চার খাবারে আপনি পুষ্টিকর খাবার রাখবেন। যেসব বাচ্চাদের রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা থাকে এসব বাচ্চাদের কিন্তু হাইটের উপর খুব ইফেক্ট পড়ে বা হাইটটা একটু কম হয়। তো এই কারণে অবশ্যই আয়রনযুক্ত যে খাবার যেগুলো রয়েছে, আয়রন এবং ফলিক অ্যাসিডযুক্ত খাবার অবশ্যই আপনার বাচ্চার খাবারে রাখতে হবে। আপনি এক্ষেত্রে যেটা করবেন যে দেখা যায় যেসব খাবারে আয়রন পাওয়া যায়, যেমন কলা, খেজুর, বেদানা, দেশীয় যে ফল যেগুলো রয়েছে, সবুজ শাকসবজি এবং হলুদ রঙের যে সবজি এবং ফলমূল রয়েছে, এগুলো আপনার বাচ্চার খাবারে রাখবেন। এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন এবং ফলিক অ্যাসিড পাওয়া যায়। আয়রন এবং ফলিক অ্যাসিড আপনার বাচ্চার রক্ত স্বল্পতা দূর করার পাশাপাশি কিন্তু উচ্চতা বাড়াতেও সাহায্য করবে। আয়রনযুক্ত খাবার খাওয়ানোর সময় অবশ্যই ভিটামিন সি যুক্ত খাবার আপনার বাচ্চার খাবারে রাখতে হবে, কারণ আয়রনযুক্ত খাবার খেলেই যে আপনার আয়রনের চাহিদা পূরণ হবে সেটা না, আয়রনটা অ্যাবজর্ব বা শোষণ করতে হবে শরীরে। সে কারণে সাথে অবশ্যই ভিটামিন সি রাখতে হবে। আপনার কমলা, লেবু, মালটা, কাঁচামরিচ, ধনে পাতা, পুদিনা পাতা বা সিজনাল যে টক ফল যেগুলো রয়েছে এগুলো আপনার বাচ্চার খাবারে নিয়মিত রাখুন। এরপরে হলো প্রোটিনযুক্ত খাবার। প্রোটিন যদি কম হয়, বাচ্চা যদি প্রোটিন ডেফিসিয়েন্সিতে ভুগে থাকে, এইসব বাচ্চার উচ্চতা অবশ্যই কম হয়। তো এক্ষেত্রে আপনি চেষ্টা করুন আপনার বাচ্চাকে প্রতিদিন এক থেকে দুই টুকরো করে মাছ বা এক দুই টুকরো করে মাংস, একটা করে ডিম, এক গ্লাস করে দুধ, বাদাম এগুলো খাবার তালিকায় রাখার জন্য। একটু ঘন ডাল বাচ্চার খাবারে রাখতে পারেন, কারণ ঘন ডালে আপনি যেভাবে প্রোটিন পেয়ে যাবেন সেরকমভাবে কিন্তু আয়রনও পেয়ে যাবেন। এই ধরনের খাবারগুলো আপনার বাচ্চার উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করবে। এরপরে বাদাম। বাদামে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম পাওয়া যায় এবং পাশাপাশি প্রোটিনও আছে, যেটা কিন্তু আপনার বাচ্চার উচ্চতা বাড়াতে সাহায্য করবে। যেসব বাচ্চার উচ্চতা কম বা অপুষ্টিতে ভুগছে সেসব বাচ্চার খাবার তালিকায় এক গ্লাস থেকে দুই গ্লাস করে দুধ, হাফ কাপ করে দই কিন্তু রাখতে পারেন, অথবা পনির আপনার বাচ্চার খাবার তালিকায় রাখতে পারেন।
এগুলো কিন্তু আপনার বাচ্চার উচ্চতা বাড়াতে এবং হাড় মজবুত করতে সাহায্য করবে। হাড়ের গঠন যদি মজবুত না হয় তখনও কিন্তু বাচ্চার উচ্চতা ওইভাবে যে বাড়বে না। ভিটামিন ডি যুক্ত খাবার, বাচ্চাকে অবশ্যই আপনার সামুদ্রিক মাছ, তৈলাক্ত মাছ, ডিমের কুসুম, চিয়া সিড এগুলো কিন্তু বাচ্চার খাবারে রাখার চেষ্টা করুন। পাশাপাশি আপনার বাচ্চাকে সূর্যের আলোয় রাখার চেষ্টা করুন। প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত বিশ থেকে তিরিশ মিনিট সূর্যের আলো গায়ে লাগান, তাহলে কিন্তু আপনার বাচ্চার শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি তৈরি হবে, যেটা আপনার বাচ্চার উচ্চতা বাড়াতে সাহায্য করবে। এইসব খাবার খাওয়ার পাশাপাশি অবশ্যই আপনার বাচ্চাকে নিয়মিত খেলাধুলা করাবেন, কারণ খেলাধুলা কিন্তু বাচ্চার অ্যাক্টিভিটি লেভেল যখন বাড়বে সেটা কিন্তু বাচ্চার হাইট বাড়াতে সাহায্য করবে।
লিগামেন্ট ইনজুরি অপারেশন করার পর ফিজিওথেরাপি নিচ্ছেন, এই যে ফলো আপ, সেটি আসলে কিভাবে নিশ্চিত করা প্রয়োজন?
যখন একটা রুগীর আমরা মেশিনের মাধ্যমে, একদিন তো হসপিটালে রাখি, মেশিনের মাধ্যমে সর্বাধুনিক টেকনোলজি ব্যবহার করে অপারেশনটা করে দিচ্ছি, এখানে রুগীদের আমাদের নির্দিষ্ট দিন পর পর একটা ফলো আপ লাগে।
হুম হুম হুম
অপারেশন পরবর্তী কিন্তু আমাদের বিশেষ করে হাঁটুর লিগামেন্টের ক্ষেত্রে একটা নির্দিষ্ট দিন পরে আমরা রুগীদেরকে হাঁটতে দিই, নির্দিষ্ট দিনের পরে রুগীদেরকে হাঁটু ভাঁজ করতে দিই, এগুলো আমাদের একটা প্রোটোকল রয়েছে।
হুম হুম
সাধারণত লিগামেন্ট সার্জারির পরে অ্যাটলিস্ট ছয় মাসের একটা ফলো আপ লাগে।
হুম
তবে গ্র্যাজুয়ালি ফলো আপটা যেমন প্রথমে একুশ দিন, তারপরে হয়তো বিয়াল্লিশ দিন, তারপরে দুই মাস পরে এরকম একটা ফলো আপ আমরা পাঠাই।
হুম।
তবে যারা প্রফেশনাল প্লেয়ার তাদের ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি রুগীরা যেন মাঠে ফিরতে পারে, এই জন্যে যত আধুনিক টেকনোলজি আছে সব ব্যবহার করি। পোস্ট অপারেটিভ যতটা প্রোটোকল ফলো করা যায় ফিজিওথেরাপি এবং ব্যায়ামের মাধ্যমে সেটা চেষ্টা করি। তবে নর্মালি সাধারণত ছয় মাস রুগীদের একটা বাউন্ডারি আমরা দিয়ে থাকি।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ এবং ধন্যবাদ ntv কর্তৃপক্ষকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।